আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ সেরা মুভি হয়ে থাকবে এটা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা।
আমার মনে হয় Shakib Khan এর ক্যারিয়ারে সবচাইতে সেরা মুভি এই তুফান।
এই মুভিটা দেখে পুরো বোঝা যায় হলিউড মুভির মতো সুন্দর সিনেমা বাংলাদেশে রিলিজ হয় নাই। এবং ভাই লাস্টের সিনটা এত সুন্দর ছিল যা বলার বাইরে ভাই, মানে কি বলবো ভাই,
ছবি খুবই দুর্দান্ত হয়েছে এবং চমক রয়েছে, চমক রয়েছে। তুফান টু দেখার আশায় আছি ইনশাআল্লাহ। জমায়ে দিছে মুভি, দুর্দান্ত ভালো হয়েছে। মানে বাংলাদেশের চলচ্চিত্রের যে Shakib Khan যে একটা আমাদের শিক্ষণীয় বা ভবিষ্যৎ প্রজন্ম তার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবে, সেই আশা ব্যক্ত করে তুফান টু এর অপেক্ষায় আছি ইনশাআল্লাহ। গ্যাং গ্যাং যে সদস্য তাদের যে ঘটনা লাইফ স্টোরি থেকে উঠে আসছে, কিন্তু তুফান টু দেখার আহ্বান রইল সবাইকে। এবং শেষ পর্যন্ত যেন ছবি থাকে, ছবি ছবিতে কিন্তু রায়হান রাফির নাম আসে, রায়হান রাফির নাম দেখেই যেন উঠে না যায়। বাকি এন্ডিং কিন্তু লাস্টে অপেক্ষা থাকে এই আর কি। সবাইকে আশা ব্যক্ত করছি সিনেমাটি দেখার।
রাফির মতো ডিরেক্টর সব মিলে আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ সেরা মুভি হয়ে থাকবে এটা। এই মুভি আমাদের বাংলাদেশের সারা ইন্টারন্যাশনালি খুব ভালো সুনাম বয়ে আনবে ইনশাল্লাহ। আমার মনে হয় Shakib Khan এর ক্যারিয়ারে সবচাইতে সেরা মুভি এই তুফান।
Raihan Rafi ভাইকে ধন্যবাদ দিতে চাই, তিনি এই Raihan Rafi এবং প্রডিউসার শাহরিয়ার শাকিল ইয়ে Shakib Khan অনেক দারুণ ছবি করছে।
বাংলাদেশের প্রথম এত সুন্দর ছবি করছে, অন্য কোনো ছবির সাথে মিল নাই। তুফান ছবি কোনো নকল না, অরিজিনাল নতুন কাহিনী, নতুন ছবি, পুরো আনকমন। পৃথিবীর বাংলাদেশের ভিতরে একমাত্র এক প্রথম ছবি এরকম। দ্বিতীয় বার দেখতে চাই, দ্বিতীয় বার আসবে সামনে, দ্বিতীয় বার আসবে, দ্বিতীয়বার দেখতে চাই আমরা, দ্বিতীয়বার দু নম্বর বার আসবে।
ছবি প্রথমটা দেখতে কেউ হতাশ হবেন না, প্রথমে গল্প দেখিয়া কেউ হতাশ হবেন না, হ্যাঁ কি ছবি বানাইছে। পুরো গল্পটা দেখবেন, তারপরে ছবি বুঝতে পারবেন, তার আগে কেউ ছবি বুঝতে পারবেন না। এটা বাংলা ছবি আগের পুরান বস্তা বাঁধা ছবির মতন না, বস্তা বাঁধা ছবির মতন না যে প্রথমটা গল্প দেখে আপনি পুরো ছবি বুঝে দেবেন। এটা প্রথমটা ছবি দেখে কেউ বুঝতে পারবেন না, পুরো ছবি দেখতে হবে তারপরে।
এই ছবিটা দেখা, এই ছবিটা দেখে বুঝতে পুরো হলিউডের মুভি, এই মুভিটা দেখে পুরো বোঝা যায় হলিউড মুভির মতো, এত অ্যাকশন আর এত সুন্দর একটা মুভি যা আমরা কখনো বাংলাদেশের বাংলাদেশে দাঁড়ায় সম্ভব পাই নাই এই ছবিটা হবে এরকম।
ছবিতে একশো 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 অভিনয় হয়েছে, ঠিক আছে ভাই।
আর লাস্টের সিনটা ভাই অস্থির ছিল, ফার্স্ট থেকে লাস্ট ছবিতে। হ্যাঁ ভাই অস্থির,
অনেক সুন্দর হয়েছে ভাই, অনেক সুন্দর, অসাধারণ মুভি। এরকম ছবি হয় না বাংলাদেশে, এত সুন্দর মুভি করেছে Shakib Khan, অসাধারণ মুভি।
ভাই মুভি দেখতে আসলাম, মানে বাংলাদেশে এরকম মুভি খুব কম হয়েছে, মানে অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে খুবই। সজনী সজনী তোমারে দেখিয়া ভাই অস্থির হয়েছে ভাই, মানে অসাধারণ এক কথায়।
গান ভাই, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা দুরা, তোমারে না পাইলে বলে যাইমু।
তুমি কোন শহরের লাগে মানে ফেল।